আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের পরবর্তী অংশ জারণ বিজারণ যুগপৎ একসাথে ঘটে যুগপৎ প্রক্রিয়া, এতটুকু আমরা পড়েছিলাম গতদিন। তো আজকে আমরা কিছু জারণ বিজারণ বিক্রিয়া করব, সাথে আমরা প্র্যাকটিস করব জারণ বিজারণ কিভাবে করে বা আমরা কিভাবে কোনটা জারক কোনটা বিজারক এগুলা বের করতে পারি। তো আমরা বিক্রিয়ার মাধ্যমে প্র্যাকটিস করব এবং আমরা এই জারণ বিজারণ বিক্রিয়াকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করি। ফার্স্ট অফ অল আমরা পড়ছি রাসায়নিক বিক্রিয়া অধ্যায়টা, তাই না? রাসায়নিক বিক্রিয়া, এই যে রাসায়নিক বিক্রিয়া, এই বিক্রিয়াগুলোকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। হ্যাঁ, অ্যাকর্ডিং টু the direction, বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে আমরা তাকে দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে একমুখী বিক্রিয়া, আর একটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। এরপরে according to the change of the heat, তাপ এর পরিবর্তনের উপর ডিপেন্ড করে আমরা দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে তাপোৎপাদী বিক্রিয়া, একটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। এরপরে আরেকটা হচ্ছে ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে। ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে আমরা দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে কিছু কিছু বিক্রিয়া ইলেকট্রন স্থানান্তর ঘটে, আরেকটা হচ্ছে কোনো কোনো বিক্রিয়া ইলেকট্রন স্থানান্তর ঘটে না। যেসব বিক্রিয়ায় ইলেকট্রন স্থানান্তর ঘটে তাকে আমরা বলি রেডক্স বিক্রিয়া। যেসব বিক্রিয়ায় ইলেকট্রন স্থানান্তর ঘটে তাকে আমরা রেডক্স বিক্রিয়া বলি। যেসব বিক্রিয়া ইলেকট্রন স্থানান্তর ঘটে না তাকে আমরা নন রেডক্স বিক্রিয়া বলে থাকি। তো আমরা এই রেডক্স বিক্রিয়া নিয়ে এখন পড়ছি। এই রেডক্স বিক্রিয়া, যার রেড শব্দটা আছে রিডাকশন থেকে মানে বিজারণ, অক্স শব্দটা আসছে অক্সিডেশন থেকে মানে জারণ। এই যে রিডাকশন এবং অক্সিডেশন একসাথে রিডাক্স, এবং এই রিডক্স মানে হচ্ছে জারণ বিজারণ। এই যে আমরা যে উদাহরণগুলো এখন পড়ব, একটা হচ্ছে সংযোজন বিক্রিয়া, একটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া, একটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, একটা হচ্ছে দহন বিক্রিয়া। এই সবগুলো বিক্রিয়া হচ্ছে আমাদের রেডক্স বিক্রিয়ার উদাহরণ, ঠিক আছে? তো এছাড়াও আমরা আরও দুটো বিক্রিয়া পড়ব, একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া, একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া, আরেকটা হচ্ছে এটা কি জানি, প্রশমন বিক্রিয়া। একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া, একটা হচ্ছে প্রশমন বিক্রিয়া। এই দুটা পড়ব আমরা নন রেডক্স বিক্রিয়ার আন্ডারে, নন রেডক্স বিক্রিয়ার আন্ডারে। তাহলে আমরা টোটাল 6 রকমের বিক্রিয়া আমাদের এই অধ্যায়ে আলোচনা করব। একটা হচ্ছে সংযোজন, বিয়োজন, প্রতিস্থাপন, দহন। এই চারটা বিক্রিয়া রেডক্স বিক্রিয়ার আন্ডারে পড়বে, মানে এই বিক্রিয়াগুলোতে ইলেকট্রনের আদান প্রদান ঘটবে, এই বিক্রিয়াগুলোতে ইলেকট্রনের স্থানান্তর ঘটবে। তো এই জন্য এগুলাকে আমরা রেডক্স বিক্রিয়া বলছি। এই যে এখানে তুমি জারণ বিজারণ বিক্রিয়া দেখতে পাবা। আর যেগুলাতে ইলেকট্রনের স্থানান্তর ঘটবে না তারা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। আমরা নন রেডক্স বিক্রিয়া পড়বো, অধঃক্ষেপণ এবং প্রশমন বিক্রিয়া, এই দুটো বিক্রিয়া আমরা সবার শেষে পড়বো। আপাতত আমরা এগুলো সম্পর্কে পড়ি। তাহলে তোমাকে যদি কোয়েশ্চেন করা হয় কোনটা রেডক্স বিক্রিয়া না, এখান থেকে তোমাকে যে কোনো তিনটা দেওয়া হবে, ওপর একটা দিবে হয় অধঃক্ষেপণ বিক্রিয়া, না হয় প্রশমন বিক্রিয়া। আনসার হবে অধঃক্ষেপণ বা প্রশমন বিক্রিয়া, ঠিক আছে? তাহলে রেডক্স বিক্রিয়া হচ্ছে মূলত এগুলাই। তো আসো আমরা যদি একটা একটা নিয়ে পড়ি। সংযোজন বিক্রিয়া বা এডিশন রিয়াকশন।
সংযোজন বিক্রিয়া বা এডিশন রিঅ্যাকশন। তাহলে সংযোজন বিক্রিয়া বা এডিশন রিঅ্যাকশন কাকে বলবা? যে জারণ বিজারণ বিক্রিয়ায় দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি মাত্র উৎপাদ তৈরি করে তাকে আমরা সংযোজন বিক্রিয়া বলি। তাহলে সংযোজন বিক্রিয়ার নামে আছে সংযোজন হবে, এক্ষেত্রে কি সংযোজন হবে? দুই বা ততোধিক বিক্রিয়ক একসাথে হবে, একসাথে হয়ে পরস্পর যুক্ত হয়ে নতুন একটা মাত্র উৎপাদ তৈরি করবে। তাহলে একাধিক বিক্রিয়ক একসাথে হয়ে একটা বড় উৎপাদ তৈরি করার যে প্রক্রিয়া সেটাকে বলছি আমরা সংযোজন বিক্রিয়া। এবং এটা অবশ্যই একটা আমাদের জারণ বিজারণ বিক্রিয়া হবে, কারণ এক্ষেত্রে ইলেকট্রন স্থানান্তর আমরা দেখব। মনে করো এই জায়গায় ক্লোরিন কত? ক্লোরিনের জারণ মান 0, আয়রনের জারণ মান কত? +2, এক্ষেত্রে ক্লোরিনের জারণ মান কত? -1, এক্ষেত্রে আয়রনের জারণ মান কত? +3, ক্লোরিনের জারণ মান কত? -1। তো খেয়াল করো তো এখানে আমরা জারণ বিজারণ বিক্রিয়াটা কীভাবে হিসাব করি। তাহলে এগুলো প্রত্যেক বিক্রিয়া তোমরা কিন্তু প্র্যাকটিস করবা, আমি এখন কয়েকটা দেখাই দিব, বাকিগুলো তোমরা সব প্র্যাকটিস করবা। তাহলে আমি ক্লোরিনের জারণ মান কত দেখতে পাচ্ছি? 0, আয়রনের জারণ মান কত? +2, ক্লোরিনের জারণ মান কত? -1, এক্ষেত্রে আয়রনের জারণ মান কত? +3, ক্লোরিনের জারণ মান কত? -1। এখন খেয়াল করো আয়রন এক্ষেত্রে ক্লোরিন কি হয়েছে? আমরা জানি জারণ মানে ছাড়ন, জারণ মানে জারণ সংখ্যা বাড়ন, জারণ মানে ছাড়ন, জারণ মানে জারণ সংখ্যা বাড়ন। ক্লোরিন এক্ষেত্রে 0 হয়েছে, 0 থেকে সে কি হয়েছে? -1 হয়েছে জারণ সংখ্যা, তার মানে জারণ সংখ্যা কমেছে না। আমরা জানি জারণ মানে ছাড়ন, জারণ মানে জারণ সংখ্যা বাড়ন, জারণ সংখ্যা বাড়ন মানে যদি জারণ হয় তাহলে জারণ সংখ্যা কমন, জারণ সংখ্যা কমা, এটা হবে বিজারণ। তাহলে এটা কি হবে? এই প্রক্রিয়াটার নাম হচ্ছে বিজারণ। এছাড়াও আমরা জারণ মানে ছাড়ন, জারণ মানে ইলেকট্রন ছাড়ন, তার মানে বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ করা। এক্ষেত্রে ক্লোরিন 0, তার মানে কি এটার মধ্যে কোনো ইলেকট্রন বেশিও নাই, কোনো ইলেকট্রন কমও নাই, ইলেকট্রনের ঘাটতি 0। বাট এই ক্ষেত্রে ক্লোরিন -1 মানে বোঝাচ্ছে তার কাছে একটা ইলেকট্রন বেশি আছে। ক্লোরিন -1 মানে কি এক্ষেত্রে তিনটা ইলেকট্রনের জন্য -3, তিনটা ক্লোরিনের জন্য -3, মানে তিনটা ক্লোরিনের জন্য তিনটা ইলেকট্রন বাড়তি আছে। তো এক্ষেত্রে আমরা বুঝতে পারছি ক্লোরিন 0 থেকে হয়ে গেছে এখানে ক্লোরিন -1, তার মানে কি বোঝাচ্ছে সে একটা ইলেকট্রন গ্রহণ করেছে। তার মানে বিজারণে কি করা হয়? বিজারণে ইলেকট্রন গ্রহণ করা হয়, এটা হচ্ছে আমাদের বিজারণ। এবং যে বিজারণ ঘটায় তার নাম কি? জারক। তার মানে ক্লোরিনটা এখানে কি? ক্লোরিনটা হচ্ছে জারক। এবার আসো আয়রনের ক্ষেত্রে, তাহলে ক্লোরিন বাদ এখন আয়রনে আসো। আয়রন 2+ থেকে হয়ে গেছে কত? আয়রন 3+, আয়রন 2+ থেকে হয়ে গেছে আয়রন 3+। তার মানে আমরা জারণ মানে ছাড়ন, জারণ মানে জারণ সংখ্যা বাড়ন। এক্ষেত্রে জারণ সংখ্যা ছিল 2, এক্ষেত্রে হয়ে গেছে সেটা 3, তার মানে জারণ সংখ্যা বেড়েছে না, তার মানে এটা একটা আমাদের জারণ প্রক্রিয়া। এবার আসো ইলেকট্রন সংখ্যা দিয়ে যদি হিসাব নিকাশটা করি, এ জায়গায় আয়রন 2+ মানে কি তার কাছে দুটো ইলেকট্রনের ঘাটতি আছে, +2। আমরা প্লাস কখন লিখি, সোডিয়াম প্লাস কখন লিখি, তার মানে একটা ইলেকট্রন সে ত্যাগ করে দিচ্ছে। আয়রন 2+ মানে কি তার মাঝে দুইটা ইলেকট্রন সে ত্যাগ করে দিচ্ছে, তার মানে দুইটা ইলেকট্রনের তার ঘাটতি আছে। আয়রন 3+ মানে বোঝাচ্ছে তিনটা ইলেকট্রনের ঘাটতি আছে, তাহলে এক্ষেত্রে দুটা ইলেকট্রনের ঘাটতি থেকে তিনটা ইলেকট্রনের ঘাটতি হয়ে গেল, তার মানে একটা ইলেকট্রনের ঘাটতি বেড়ে গেল না। বাড়া কখন হয়, ঘাটতি কখন বাড়বে, তখন সে দান করে দিবে, তার মানে সে ইলেকট্রন দান করেছে। এভাবে আয়রনে দেখতে পাবো আমরা যে ইলেকট্রন দান করছে তার মানে প্রক্রিয়াটার নাম কি, এটা হচ্ছে জারণ প্রক্রিয়া। যে জারণ ঘটায় সে কে, এটা হচ্ছে বিজারক।
এবার তোমরা জারণ বিক্রিয়া বিজারণ বিক্রিয়া লিখবা কীভাবে। এই যে আয়রন 3+, এই আয়রন 3+, আয়রন 2+, এখানে আয়রন 2+ একটা ইলেকট্রন ত্যাগ করেছে, একটা ইলেকট্রন ত্যাগ করে সে আয়রন 3+-এ পরিণত হয়েছে। এটা কি? এটা হচ্ছে জারণ বিক্রিয়া। বিজারণ বিক্রিয়া লিখো। বিজারণ ক্লোরিনটা ইলেকট্রন গ্রহণ করেছে, ক্লোরিনটা আমাদের এখানে ক্লোরিন 0, ক্লোরিন গ্যাসটা ইলেকট্রন গ্রহণ, ক্লোরিন 2, এটা ইলেকট্রন ওই যে আগত ইলেকট্রনটা সে গ্রহণ করবে এবং সে ক্লোরিন মাইনাসে পরিণত হবে। তো এভাবে এগুলো 2 ক্লোরিন মাইনাস হবে তখন এক্ষেত্রে। তো এটা ইয়ে করবা সেমভাবে, এটা হচ্ছে জারণ বিক্রিয়া, এটা জারণ বিক্রিয়া, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, দুটো একসাথে মিলে জারণ বিজারণ বিক্রিয়া। এগুলো টোটাল প্রসিডিউরটা দেখায় দিবা, আর কোনটা জারক কোনটা বিজারক এগুলো স্পষ্ট করে বলবা। সেমভাবে এই জায়গায় আমরা হাইড্রোজেন এবং অ্যামোনিয়াকে, এবং এটা কোন বিক্রিয়া, তাহলে এটা সংযোজন বিক্রিয়ার মাঝে আমরা কি দেখতে পাচ্ছি জারণ বিজারণ বিক্রিয়া। এই জন্য আমরা সংযোজন বিক্রিয়াটাকে আমরা কি বলি, একটা রেডক্স বিক্রিয়াটা। নাইট্রোজেন হাইড্রোজেনের মাঝে দেখো এখানে 0, এখানেও কত হবে 0। আমরা জানি একক যে কোনো মুক্ত মৌলের জারণ সংখ্যা কি হয় 0 হয়। এক্ষেত্রে নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা কি দেখতেছি, এটা হচ্ছে আমাদের নাইট্রোজেনের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের +1, তার মানে এটা হবে আমাদের নাইট্রোজেন যেহেতু এখানে তিনটা ইলেকট্রন, এখানে এটা যদি তুমি তিনটা হাইড্রোজেন +3 ধরো এটা হবে -3, তাহলে নাইট্রোজেনের জন্য। তাহলে এটা নাইট্রোজেন 0 থেকে হাইড্রোজেন খেয়াল করো, হাইড্রোজেন এখানে 0, হাইড্রোজেন 0 থেকে হয়ে গেছে +3, তার মানে এক্ষেত্রে হাইড্রোজেন তিনটা ইলেকট্রন সে হাইড্রোজেন 0 থেকে +3 হয়েছে, তার মানে জারণ মানে ছাড়ন, যার মানে জারণ সংখ্যা বাড়ন। এক্ষেত্রে জারণ সংখ্যা বাড়ছে না, 0 থেকে 3, তার মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের জারণ প্রক্রিয়া এবং এটা হচ্ছে কি বিজারক। নাইট্রোজেনের ক্ষেত্রে এক্ষেত্রে আমাদের নাইট্রোজেন 0 থেকে হয়ে গেছে -3, তার মানে জারণ সংখ্যা কমেছে না, জারণ সংখ্যা কমা মানে কি বিজারণ প্রক্রিয়া, এবং এটা হচ্ছে কি জারক। তো যেসব সংযোজন বিক্রিয়ায় শুধু মৌলিক পদার্থ যুক্ত হয়ে যৌগ গঠন করে তাদেরকে সংশ্লেষণ বিক্রিয়া বলা হয়। আচ্ছা, সংযোজন বিক্রিয়ার মাঝে আবার কিছু ভাগ আছে। যে সকল সংযোজন বিক্রিয়া শুধু মৌলিক পদার্থ যুক্ত হয়ে নতুন যৌগ গঠন করে তাকে আমরা বলি সংশ্লেষণ বিক্রিয়া। অ্যামোনিয়া গ্যাস উৎপাদন একটা সংশ্লেষণ বিক্রিয়া এবং একসাথে সংযোজন বিক্রিয়াও। এক্ষেত্রে এটা দেখো তো নাইট্রোজেন অ্যামোনিয়া হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে, এখানে নাইট্রোজেন একটা মৌলিক গ্যাস, মৌলিক পদার্থ, হাইড্রোজেন একটা মৌলিক পদার্থ, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের দুটা মৌলিক পদার্থ একসাথে হয়ে নতুন একটা পদার্থ তৈরি হয়, এটা একটা সংযোজন বিক্রিয়াও, সাথে সংযোজন বিক্রিয়ার মাঝে আবার আমরা যদি প্রকারভেদ করি তাহলে এটা সংশ্লেষণ বিক্রিয়াও হবে। বাট উপরেরটা দেখো, এক্ষেত্রে ক্লোরিনটা তোমার হ্যাঁ এটা মৌলিক পদার্থ, বাট আয়রন ক্লোরাইড এটা কিন্তু মৌলিক পদার্থ না, এটা যৌগিক হয়ে গেছে, কারণ এর মাঝে আয়রন আছে ক্লোরাইড আছে, দুইটা ভিন্ন মৌল আছে, এই জন্য এটা যৌগিক। এবার আসে বিয়োজন বিক্রিয়া, ডিকম্পোজিশন রিঅ্যাকশন। তো এই ক্ষেত্রে কি হবে, একটা যৌগ ভেঙে যাবে, ভেঙে একাধিক যৌগ বা মৌলে পরিণত হয়, তাকে বিয়োজন বিক্রিয়া বলি। তাহলে একটা যৌগ ভাঙবে, বড় একটা যৌগ, এটাকে ভেঙে একাধিক যৌগ পরিণত হওয়ার প্রক্রিয়াটাকে বলি আমরা বিয়োজন বিক্রিয়া। যেমন এখানে পেন্টাক্লোরাইড, ফসফরাস পেন্টাক্লোরাইড ভেঙে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন উৎপন্ন করছে, এবং এটা একটা রেডক্স বিক্রিয়া, ঠিক আছে। রেডক্স বিক্রিয়া কীভাবে হয়েছে, এখানে ক্লোরিন 0, এ জায়গায় ফসফরাস, এটা যদি ক্লোরিন তুমি তিনটা ক্লোরিনের জন্য -3 ধরো বা এমনি -1, তাহলে এটা হবে +3। একটু ওয়েট।
ওকে, তো এক্ষেত্রে খেয়াল করো, তাহলে এখানে কী হবে, এটা যদি তুমি -1 তাহলে এটা হবে তোমার প্লাস, এটা যদি তিনটা ছয়টা ক্লোরিনের জন্য -5 তাহলে এটা হবে +5। হ্যাঁ, আমরা জানি টোটাল 0 হবে, একটা তুমি ধরতে পারলে বাকিটা এমনি হয়ে যাবে, একটা মাইনাস সামথিং হলে এটা প্লাস সামথিং হয়। আচ্ছা, তো এক্ষেত্রে ফসফরাসের ক্ষেত্রে খেয়াল করো তো, ফসফরাস +5 থেকে হয়ে গেছে ফসফরাস +3, ফসফরাস +5 থেকে হয়ে গেছে +3, তার মানে জারণ মানে ছাড়ন, জারণ মানে ছাড়ন। এক্ষেত্রে বিজারণ মানে, আচ্ছা এক্ষেত্রে খেয়াল করো জারণ সংখ্যা কমেছে না বেড়েছে, জারণ সংখ্যা কমেছে, কমা মানে কি বিজারণ, তার মানে এটা হচ্ছে বিজারণ, যে বিজারণ ঘটে তাকে আমরা বলি জারক, এটা হচ্ছে জারক। ক্লোরিনের ক্ষেত্রে খেয়াল করো -5 থেকে হয়ে গেছে কত 0, -5 থেকে হয়ে গেছে কত 0। তো এক্ষেত্রে জারণ সংখ্যা বেড়েছে, -5 থেকে হয়ে গেছে 0, জারণ সংখ্যা বেড়েছে না, -5 থেকে 0, জারণ সংখ্যা বাড়লে আমরা হয়েছে কি যে জারণ মানে ছাড়ন, জারণ মানে জারণ সংখ্যা বাড়ন, তার মানে এটা হচ্ছে জারণ। জারণ হলে এটা কি হবে, এই যে এক্ষেত্রে একই ইয়েতে আমরা বিজারকও পাবো। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা এক্ষেত্রে বিজারকও পাবো, ক্লোরিন এখানে বিজারক হিসেবে কাজ করেছে। তো এক্ষেত্রে শত জারণ বিজারণ বিক্রিয়া এটাকে আমরা বলি, মানে একই যখন পদার্থে আমরা জারণ বিজারণ বিক্রিয়া একসাথে হয় তখন তাকে আমি শত জারণ বিজারণ, যদি এগুলো আসলে অত বিস্তারিত তোমাদের লাগবে না, এইচএসসিতে পড়বা। তো এক্ষেত্রে আমরা ফসফরাস হচ্ছে এক্ষেত্রে তোমার জারক, ক্লোরাইড হচ্ছে বিজারক, এবং এই জন্য আমরা এখানে জারণ বিজারণ বিক্রিয়া দেখতে পাচ্ছি। যেহেতু ইলেকট্রন স্থানান্তর হয়েছে, ইলেকট্রন স্থানান্তর হয়েছে, এখানে +5 মানে কি, +5 মানে হচ্ছে তার কাছে 5টা ইলেকট্রন ঘাটতি আছে, এখানে হয়ে গেছে সে +3, তার মানে এখানে 3টা ইলেকট্রন ঘাটতি, ঠিক আছে, তার মানে ইলেকট্রন গ্রহণ করছে না, ইলেকট্রন গ্রহণ করা মানে বিজারণ প্রক্রিয়া, এখানে বিজারণ হয়েছে। যে ক্লোরিনের ক্ষেত্রে এখানে 0, তার মানে তার মাঝে ইলেকট্রনের কোনো ঘাটতি নেই, বাট আগে তার কাছে 5টা ইলেকট্রন বেশি ছিল, তার মানে 5টা ইলেকট্রন সে দান করে দিছে। জারণ মানে ছাড়ন, এই যে ইলেকট্রন জারণ মানে ইলেকট্রন ছাড়ছে সে। সেমভাবে এখানে পানি বিশ্লেষণ প্রক্রিয়াও আমরা একটা দেখতে পারি। পানি বিশ্লেষণ প্রক্রিয়া কিন্তু আমাদের এটা একটা ডিকম্পোজিশন রিয়াকশন বা বিয়োজন বিক্রিয়া, এবং বিয়োজন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা একটা তোমার ইয়ে দেখি, এখানে রেডক্স বিক্রিয়া দেখি। সেমভাবে প্রতিস্থাপন বিক্রিয়া বা সাবস্টিটিউশন রিঅ্যাকশন বা ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন, কোনো অধিক সক্রিয় মৌল বা যৌগমূলক অপর কোনো কম সক্রিয় মৌল বা যৌগমূলককে প্রতিস্থাপন করে নতুন যৌগ উৎপন্ন করার যে প্রক্রিয়া তাকে আমরা প্রতিস্থাপন বিক্রিয়া বলি। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়ার সংজ্ঞাটা খুব ভালোভাবে পড়বা। এক্ষেত্রে অধিক সক্রিয় মৌলটা বা যৌগটা কম সক্রিয় মৌল বা যৌগমূলককে প্রতিস্থাপন করে। এই যে এখানে জিঙ্ক এবং আমাদের এখানে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেনের সক্রিয়তা এবং জিঙ্কের সক্রিয়তা সিরিজ তুমি যদি দেখো, এখানে আমাদের সক্রিয়তা সিরিজ এখানে দিছে কিনা জানি না, দেওয়ার কথা না, কোনো একটা অধ্যায়ে মনে হয় আছে সক্রিয়তা সিরিজটা। আচ্ছা, ওখানে সক্রিয়তা সিরিজে দেখবা এই যে আমাদের এখানে জিঙ্কটা অবশ্যই এই আমাদের হাইড্রোজেনের চেয়ে অধিক বেশি, অনেক বেশি সক্রিয়, জিঙ্কটা হাইড্রোজেনের চেয়ে অনেক বেশি সক্রিয়, ফলে কি করবে এই জিঙ্কটা আমাদের হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করবে বা ডিসপ্লেস করবে। এই যে হাইড্রোজেনটা উঠায় ফেলবে, হাইড্রোজেন উঠিয়ে জিঙ্কের স্থান দখল করবে, হাইড্রোজেনকে আলাদা করে দিবে। এটা হচ্ছে আমাদের একটা প্রতিস্থাপন বিক্রিয়া এবং এটা হচ্ছে আমাদের একসাথে একটা রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া। তো এক্ষেত্রে তুমি যদি জারণ বিজারণ বিক্রিয়া কীভাবে হয় এটা একটু দেখো। এক্ষেত্রে জিঙ্কের জারণ সংখ্যা কত? 0।
SO4 2-, তার মানে এটা হবে +2, মানে হাইড্রোজেনের জন্য যদিও +1, এটা হবে জিঙ্ক 2+, এটা হবে -2, দেন এটা হচ্ছে হাইড্রোজেন 0। তো খেয়াল করো এখানে জিঙ্ক 0 থেকে হয়ে গেছে কত, জিঙ্ক +2, তার মানে জারণ মানে ছাড়ন, জারণ মানে জারণ সংখ্যা বাড়ন, এক্ষেত্রে জারণ সংখ্যা বৃদ্ধি পাইছে। জারণ সংখ্যা বাড়া মানে কি, এটা জারণ প্রক্রিয়া, যে জারণ ঘটেছে তার নাম কি, বিজারক। এটা হচ্ছে কি তাহলে, এটা হচ্ছে বিজারক। এবার আসো সালফারের ক্ষেত্রে, সালফেটের ক্ষেত্রে, সরি সালফেট না, সালফেটের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করো তো, এখানে আরেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে। সালফেটের ক্ষেত্রে এক্ষেত্রে জারণ সংখ্যা কত, -2, এক্ষেত্রে জারণ সংখ্যা কত, -2, তার মানে এক্ষেত্রে জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয়েছে, সালফেট আয়নের জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই, তার মানে সে বিক্রিয়া করছেটা কি, এক্ষেত্রে বিক্রিয়ায় হেল্প করছে জিঙ্ক, এক্ষেত্রে বিক্রিয়া হেল্প করছে হাইড্রোজেন। এই হাইড্রোজেন এবং তোমার এই জিঙ্ক এবং হাইড্রোজেনের জারণ সংখ্যার পরিবর্তন হয়েছে, তার মানে এক্ষেত্রে মেইন রিঅ্যাক্ট্যান্টকে, মেইন বিক্রিয়া করছে কে, এক্ষেত্রে জিঙ্ক করছে আর এক্ষেত্রে হাইড্রোজেন করছে, তার মানে সালফারের ভূমিকা কি, সালফারের কোনো ভূমিকাই নাই, সালফার শুধু দেখে দেখে সে জাস্ট বসে বসে দেখছে বিক্রিয়াটা কীভাবে হচ্ছে, যে বসে বসে দেখে তাকে আমরা কি বলি, দর্শক বলি। তাহলে এখানে সালফার হচ্ছে দর্শক আয়ন, সালফারকে কি বলা হয়, সালফেটকে বলা হয় দর্শক আয়ন, সালফেটকে বলা হয়, সালফেট আয়নকে বলা হচ্ছে দর্শক আয়ন বা স্পেকটেটর আয়ন, কারণ এক্ষেত্রে তার কোনো যে জারণ সংখ্যার কোনো পরিবর্তনই হয় নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে সালফেট তো গেল, সালফেট দর্শক আয়ন। এক্ষেত্রে হাইড্রোজেন +2 ছিল, হাইড্রোজেন +2 থেকে হাইড্রোজেন হয়ে গেছে কত, 0, তার মানে জারণ মানে ছাড়ন, জারণ মানে জারণ সংখ্যা বাড়ন, তার মানে বিজারণ মানে কি, জারণ সংখ্যা কমন, তাহলে এক্ষেত্রে +2 থেকে 0 হয়েছে, তার মানে এটা কি বিজারণ হয়েছে, বিজারণ, যে বিজারণ ঘটে তার নাম কি, জারক। এক্ষেত্রে আমাদের হাইড্রোজেন, স্পেসিফিক্যালি হাইড্রোজেন হচ্ছে তোমার কি জারক, যে বিজারণ ঘটিয়েছে তার নাম কি জারক, তার মানে এটা হচ্ছে জারক। এখন আসো জিঙ্ক 0 থেকে কি হয়েছে, +2 হয়েছিল, এবং এটা হচ্ছে আমাদের কোন প্রক্রিয়া, জারণ প্রক্রিয়া, জারণ মানে ছাড়ন, দেখো ছাড়ছে কিনা, জিঙ্ক 0 মানে কি তার কাছে কোনো ইলেকট্রনের ঘাটতিও নাই, কোনো ইলেকট্রনের বেশিও নাই, মানে বেশিও নাই কমও নাই, জিঙ্ক 0, সে নিউট্রাল। তো এখানে +2 মানে কি বোঝাচ্ছে, সে দুইটা ইলেকট্রন ছেড়ে দিছে, এই যে জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক 2+-এ পরিণত হইল, এই যে এটা হচ্ছে আমাদের জারণ প্রক্রিয়া, দুইটা ইলেকট্রন ছাড়া, জারণ মানে ছাড়ন, এই যে এটা হচ্ছে তাহলে জারণ অর্ধ বিক্রিয়া, এটা হচ্ছে কি জারণ অর্ধ বিক্রিয়া। বিজারণ অর্ধ বিক্রিয়া কী হবে, এখানে যে হাইড্রোজেন আছে ওই হাইড্রোজেনটা তোমার যে আগত দুইটা ইলেকট্রন, ওই দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, দুইটা ইলেকট্রন গ্রহণ করে সে হাইড্রোজেন, এখানে যে হাইড্রোজেন দিতে পারছে হাইড্রোজেন 2+, এই হাইড্রোজেন প্লাসটা দুইটা ইলেকট্রন গ্রহণ করে সে হাইড্রোজেন গ্যাসে পরিণত হবে, ঠিক আছে, দুইটা হাইড্রোজেন দুটা ইলেকট্রন গ্রহণ করে আলটিমেটলি হাইড্রোজেন গ্যাসে পরিণত হবে। তো এইভাবে আমরা দেখতে পারি জারণ এবং বিজারণ, এবং এক্ষেত্রে স্পেকটেটর আয়নটা আমাদের হয়ে গেল। এখন আসো দহন বিক্রিয়া বা কম্বিউশন রিঅ্যাকশন। তো দহন বিক্রিয়া মানে কি, এক্ষেত্রে অক্সিজেনের উপস্থিতি লাগবে। কোনো মৌল বা যৌগকে বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে তার উপাদান মৌলের অক্সাইডে পরিণত করার যে প্রক্রিয়া তাকে আমরা বলি দহন বিক্রিয়া। তাহলে দহন বিক্রিয়া মানে কি, কোনো মৌল বা যৌগকে বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পুড়াবা। এক্ষেত্রে শর্ত হচ্ছে কি, দহন মানে এক্ষেত্রে তোমার বাতাসের উপস্থিতি বা অক্সিজেনের উপস্থিতি লাগবে, অক্সিজেনের উপস্থিতি ছাড়া দহন বিক্রিয়া হবে না। তাহলে এক্ষেত্রে অক্সিজেনের উপস্থিতি লাগবে, অক্সিজেনের উপস্থিতিতে কোনো মৌল বা যৌগ এখানে পুড়বে, পুড়ে যে বিক্রিয়া সম্পন্ন করবে তাকে আমরা বলি দহন বিক্রিয়া। এবং দহন বিক্রিয়ার সময় শর্ত হচ্ছে তাপ উৎপন্ন হবে, যে তাপ ইউজ করে আলটিমেটলি আমরা যখন এটা মিথেন গ্যাস পোড়াবা, প্রাকৃতিক গ্যাস বা কাঠ বা যে কোনো কিছু, তখন আমরা এই তাপ ইউজ করে রান্নাবান্না করি আর কি দহন প্রক্রিয়ার মাধ্যমে। তো দহন বিক্রিয়া সবসময় তাপ উৎপন্ন হয়। এই প্রক্রিয়ায় ইলেকট্রন আদান প্রদান ঘটে, যেমন প্রাকৃতিক গ্যাস বা মিথেন বাতাসে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয়, এবং এটা একটা দহন প্রক্রিয়ার উদাহরণ। এই যে মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং পানি বা গ্যাস বা বাষ্প যেটাকে আমরা বলি, এবং তাপ উৎপন্ন হয়েছে। তো এটা একটা কিন্তু আমাদের দহন বিক্রিয়া, ওই যে জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়া। তুমি এখানে এই ইলেকট্রন ইয়াগুলো দেখবা, এখানে কোনটার কার জারণ সংখ্যা কীরকম হয়েছে এগুলো তোমরা প্র্যাকটিস করবা। এক্ষেত্রেও সেম, সালফার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড, কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড, হাইড্রোজেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ওয়াটার। এভাবে এগুলো সব আমরা কিন্তু জারণ বিজারণ বিক্রিয়ার উদাহরণ। ওকে, এরপরে নন রেডক্স বিক্রিয়া। তাহলে আমরা রেডক্স বিক্রিয়া কিন্তু শেষ করলাম। আমরা পড়ছিলাম রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়াকে আমরা দুই ভাগে ভাগ কয়েক ভাগে ক্লাসিফিকেশন করতে পারি। তাহলে আমরা ক্লাসিফাই করতে পারি অ্যাকর্ডিং টু the base. আমরা কিসের উপর ভিত্তি করে ভাগ করতে পারি? যখন তাপমাত্রা পরিবর্তন হয় তখন তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া। যখন আমাদের এক্ষেত্রে ইলেকট্রন স্থানান্তর হলো তখন রেডক্স বিক্রিয়া, নন রেডক্স বিক্রিয়া। যখন বিক্রিয়া দিকের উপর ভিত্তি হলো তখন আমরা বলতেছি একমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া, তাই না? তো এখন আমরা পড়ব নন রেডক্স বিক্রিয়া বা এক্ষেত্রে এটা জারণ বিজারণ বিক্রিয়া না, রেডক্স বিক্রিয়া যদি জারণ বিজারণ বিক্রিয়া হয়, নন রেডক্স বিক্রিয়া হবে মানে কি, তাহলে যেটা জারণ বিজারণ বিক্রিয়া না। তাহলে এমন অনেক রাসায়নিক বিক্রিয়া দেখা যায় যেখানে ইলেকট্রন আদান প্রদান ঘটে না, এই ধরনের রাসায়নিক বিক্রিয়াকে নন রেডক্স বিক্রিয়া বলা হয়। তাহলে নন রেডক্স বিক্রিয়া কাকে বলবা? যারা আমাদের এক্ষেত্রে ইলেকট্রন স্থানান্তর ঘটবে না। এই ধরনের বিক্রিয়ায় যেহেতু ইলেকট্রন আদান প্রদান ঘটে না, সুতরাং বিক্রিয়ায় কোনো পরমাণু জারণ সংখ্যা হ্রাস বৃদ্ধি ঘটবে না। তাহলে এক্ষেত্রে হ্রাস বৃদ্ধি ঘটবেই না। নিম্নে কোনো রেডক্স বিক্রিয়া, তাহলে আমরা দুই প্রকারের রেডক্স বিক্রিয়া আমাদের বই পড়বো, একটা হচ্ছে প্রশমন বিক্রিয়া, একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া, অলরেডি আমি বলেছি। তাহলে আমরা যে রেডক্স বিক্রিয়া কী কী পড়ছিলাম? রেডক্স বিক্রিয়া পড়েছিলাম সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, আর একটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, লাস্টে হচ্ছে দহন বিক্রিয়া। চার প্রকারের রেডক্স বিক্রিয়া পড়েছি যেখানে ইলেকট্রন আদান প্রদান হচ্ছে, জারণ বিজারণ বিক্রিয়া হচ্ছে। বাট এইগুলা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া, মানে এখানে জারণ বিজারণ বিক্রিয়াটা হবে না। লাইক প্রশমন বিক্রিয়া যেটা হচ্ছে নিউট্রালাইজেশন রিয়াকশন, একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া বা সাপ্লিমেশন নাকি সাবস্টিটিউশন কি জানি এটা, প্রিসিপিটেশন রিয়াকশন, ঠিক আছে, অধঃক্ষেপণ পড়বে, প্রিসিপিটেট হবে, অধঃক্ষেপণ পড়বে, অধঃক্ষেপ পড়বে। আচ্ছা, প্রশমন বিক্রিয়া, তো নিউট্রালাইজেশন রিয়াকশন, প্রশমন বিক্রিয়া আমরা কাকে বলি? এক্ষেত্রে আমরা তার ছোটো কাল থেকে এটা মনে পড়ে আসতেছি, একটা অ্যাসিড একটা ক্ষার পরস্পরের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে যখন লবণ এবং পানি উৎপন্ন করবে তখন তাকে আমরা বলি প্রশমন বিক্রিয়া। তাহলে প্রশমন বিক্রিয়া কাকে বলবা? একটা অ্যাসিড এবং ক্ষার যখন পরস্পরের সাথে বিক্রিয়া করে প্রশমিত হয়ে লবণ এবং পানি উৎপন্ন করে তাকে আমরা বলি প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কাকে বলে? একটা অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে, এই যে অ্যাসিড এই যে ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে তাকে আমরা প্রশমন বিক্রিয়া বলি। এই বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলা হয়। এই ধরনের বিক্রিয়াকে অ্যাসিড ক্ষার বিক্রিয়াও বলা হয়। HCl এবং সোডিয়াম হাইড্রোক্সাইড পরস্পরের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড লবণ এবং পানি উৎপন্ন করে। এটা একটা প্রশমন বিক্রিয়া। এই যেখানে দেখো HCl sodium hydroxide, এখানে আমাদের এই যে দেখতেছো এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস। তো এই পজিটিভটা যাবে কার সাথে? এই যে আমাদের নেগেটিভের সাথে। এই যে H এবং OH মিলে কি ফর্ম করবে? H2O, H2, এই যে আমাদের পানি গরম ফর্ম হয়েছে, এখানে পজিটিভটা এখানে নেগেটিভটা, এই যে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড লবণ উৎপন্ন হয়েছে। এভাবে আমাদের প্রশমন বিক্রিয়াটা হয় এবং এখানে কিন্তু আমাদের জারণ সংখ্যার কোনো রকম কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এক্ষেত্রে দেখো সোডিয়াম প্লাস না, এখানেও সোডিয়াম প্লাস না, তার মানে জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয়নি। এখানে ক্লোরিন মাইনাস না, ক্লোরিন মাইনাস না, এখানে ক্লোরিন মাইনাস না, তার মানে জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই। তো এই যে প্রশমন বিক্রিয়া কিন্তু সর্বদা তাপ উৎপন্ন হয়, এটা একটু মনে রাখবা। প্রশমন বিক্রিয়া একটা তাপ উৎপাদী বিক্রিয়া, এগুলো পরীক্ষায় আসে, এগুলো পরীক্ষায় আসে। প্রশমন বিক্রিয়া একটা কি? তাপ উৎপাদী বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কিছু পরিমাণে তাপ উৎপন্ন হয়। প্রশমন বিক্রিয়ায় আমাদের এটা একটা কি তাপ উৎপাদী বিক্রিয়া এবং অ্যাসিড এবং ক্ষার উভয়ই তীব্র হলে তাপের পরিমাণ ডেল এইচ এর মান হয় -57.34 কিলো জুল, 34 কিলো জুল মানে 57.34 কিলো জুল। তাহলে প্রশমন বিক্রিয়াটা তাপ উৎপাদী বিক্রিয়া। এখানে যদি ভাগ আছে, যখন তুমি অ্যাসিড ক্ষারে তীব্র হবে, তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষার, তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষার, তীব্র অ্যাসিড মনে করো সালফিউরিক অ্যাসিড, তীব্র ক্ষার H2SO4, তীব্র ক্ষার দিলা যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড, এগুলো তীব্র ক্ষার। এই যে তীব্র অ্যাসিড তীব্র ক্ষার যখন বিক্রিয়া করবে তখন তাপের মান হবে কত? ডেল এইচের মান -57.34 কিলো জুল। মাইনাস কেন দিছে? কারণ একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া ডেল এইচের মান কি হয়? নেগেটিভ হয়। তাপ উৎপাদী বিক্রিয়া ডেল এইচের মান নেগেটিভ হয়। প্রশমন বিক্রিয়ায় অ্যাসিড হাইড্রোজেন আয়ন সরবরাহ করে এবং ক্ষার হাইড্রোক্সাইল আয়ন সরবরাহ করে। খেয়াল করো, এই যেখানে HCl, এই যেখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, এই যেখানে HCl যদি ভাঙছে, এখানে HCl এবং সোডিয়াম হাইড্রোক্সাইড। এই যে এখানে আমাদের পানি ফর্ম হয়েছে না, পানিকে ভাঙলে তুমি কী কী পাবা? হাইড্রোজেন আয়ন পাবা এবং OH আয়ন পাবা। এই যে হাইড্রোজেন আয়নকে দান করছে কে? এখানে অ্যাসিড, এই যে অ্যাসিড হাইড্রোজেন আয়নটা দান করছে, অ্যাসিড হাইড্রোজেন আয়নটা দান করছে। এই যে OH আয়নটা দান করছে কে? এই যে ক্ষার, এই যে OH আমাদের হাইড্রোক্সাইল আয়নটা দান করছে। এই যে এটাই বলছে অ্যাসিড প্রশমন বিক্রিয়ায় অ্যাসিড হাইড্রোজেন আয়ন সরবরাহ করে, ক্ষার হাইড্রোক্সাইল আয়ন সরবরাহ করে। উক্ত আয়ন দুটি পরস্পরের সাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন করে এবং সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড হিসেবে থাকে। এই যে HCl এবং OH মিলে পানি, সোডিয়াম এবং ক্লোরাইড মিলে সোডিয়াম ক্লোরাইড ফর্ম করে। তাহলে এখানে সোডিয়াম এবং ক্লোরাইড মূলত বিক্রিয়া অংশগ্রহণ করেই না, এখানে আয়নদ্বয় বিক্রিয়া অংশগ্রহণ করে না সোডিয়াম এবং ক্লোরাইড, এবং এদেরকে দর্শক আয়ন বলা হয়। ওই যে অনেকটা সালফারের মতো, ঠিক আছে, অনেকটা সালফারের মতো। তো এই যে এখানে আমাদের মেইন যেটা প্রশমন সেটা হচ্ছে মূলত আমাদের এই যে হাইড্রোজেন এবং পানির মাঝে হয়, OH এর মাঝে হয়, হাইড্রোজেন।